আসসালামু আলাইকুম, কবির টেক বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, আশা করছি প্রত্যেকেই ভালো আছে। আজকে আমরা যা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছি, তোমাদের উদ্দেশ্যে আজকে একটা নতুন জিনিস যেটা শিখতেই হবে, রসায়ন, মানে রসায়ন ও শক্তি। রসায়ন সাবজেক্ট থেকেই রসায়ন শক্তির এই অধ্যায় থেকে এই টপিকটা গ্যালভানিক কোষ বা গ্যালভানিক সেল অথবা ড্যানিয়েল সেল, এটা তোমাকে শিখতেই হবে। এটার যে ক্রিয়া কৌশল রয়েছে গ্যালভানিক সেলে, এর আগে আমরা একটা পড়েছি তড়িৎ বিশ্লেষণ কোষ। তড়িৎ বিশ্লেষণের কোষের কথা কি তোমাদের মনে আছে? যে বিদ্যুৎ দিয়ে বিক্রিয়া করেছিলাম, ওই যে চামিচের উপরে স্বর্ণের প্রলেপ বা সিলভারের প্রলেপ দেওয়া গত একটা ক্লাসে দেখেছিলাম। আজকে আমরা এখানে রাসায়নিক বিক্রিয়া করে বিদ্যুৎ তৈরি করব। এর আগের দিন কি করেছিলাম? বিক্রিয়া দিয়ে তড়িৎ দিয়ে বিক্রিয়া সম্পন্ন করেছিলাম। আজকে বিক্রিয়া সম্পন্ন করে তড়িৎ উৎপন্ন করব। তো এখানে এই গ্যালভানিক সেলে দুইটি তড়িৎ কোষ থাকবে। এখানে যেমন আমরা দুইটি তড়িৎ কোষের দুইটা পাত্র রেখেছি, এরকম রাখতে হবে। এবং প্রথম যে পাত্র সেটা হচ্ছে অ্যানোড তড়িৎদ্বার দেওয়া হয়েছে, এবং অ্যানোড তড়িৎদ্বার হিসেবে তোমাকে জিঙ্ক, জিঙ্কের একটি পাত নিতে হবে। ক্যাথোড তড়িৎদ্বার হিসেবে কপার একটি পাত্র নিতে হবে, পাত নিতে হবে। এবং অ্যানোড তড়িৎদ্বার যেখানে থাকবে, জিঙ্কের তড়িৎদ্বার যেখানে থাকবে সেই দ্রবণের ভিতরে জিঙ্ক সালফেট নিতে হবে। আবার কপার তড়িৎ পাত যেটা রয়েছে এর ভিতরে কপার সালফেটের দ্রবণ নিতে হবে। নেওয়ার পর আমরা যখন তার দিয়ে দিব, এ পাশ থেকে মাঝখানে একটা বাল্ব রাখবো, রাখার পরে তারটা অ্যানোড আর ক্যাথোড যখন সংযোগ করব, যদি বিক্রিয়াটা সঠিকভাবে হয় এবং বাল্বটা জ্বলে ওঠে, তখন কিন্তু আমরা সাকসেস হব যে আমাদের বিক্রিয়া করে বিদ্যুৎ উৎপন্ন হয়েছে। সেটা আমরা একটু ব্যাখ্যা করতে চাচ্ছি। আসলে কিন্তু কি ঘটে, আমরা নর্মালি দেখে আসছি তড়িৎ বিশ্লেষক কোষে দুটা জিনিস ঘটে, একটা জারণ বিক্রিয়া ঘটে আর একটা হচ্ছে বিজারণ বিক্রিয়া ঘটে। এখানেও এই ড্যানিয়েল সেলেও দুটি বিক্রিয়া ঘটবে, জারণ বিক্রিয়া এবং বিজারণ বিক্রিয়া। তো জারণ বিক্রিয়া কোথায় ঘটবে, আসলে কেন ঘটতেছে সেটা যদি একটু দেখি। অ্যানোড বিক্রিয়াটা আমরা ডাইরেক্ট আলোচনা করি, অ্যানোড বিক্রিয়া, তাহলে আমরা অনেকটাই বুঝে যাব কি ঘটলো। দেখো, অ্যানোড মানে হচ্ছে এখানে জিঙ্কের পাত। জিঙ্কের পাতের ভিতরে কি জিঙ্কের পরমাণু আছে। এই জিঙ্কের পাতের একটি পরমাণু দুটি ইলেকট্রন ত্যাগ করতে পারে, কারণ আমরা জানি জিঙ্ক দুটি ইলেকট্রন ছাড়ে। তো এই জিঙ্কের পাতের ভেতরে যেই জিঙ্ক পরমাণু আছে, সেই জিঙ্ক পরমাণু দুটি ইলেকট্রন তোমাকে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দিয়ে কি করবে, যেহেতু এখানে দ্রবণ আছে, সে জিঙ্ক এই দ্রবণের ভিতরে জিঙ্ক সালফেট উৎপন্ন করে, এবং যে দুটো ইলেকট্রন ছাড়লো ওই দুটো ইলেকট্রন কিন্তু জিঙ্কের এই পাতের ভিতরেই থেকে গেল। তার কারণ যার কারণে এই জিঙ্কটা তখন কিন্তু মাইনাস হয়ে যায়। ঘটনা কেমন ঘটে দেখো, জিঙ্ক কি করলো, দুটি ইলেকট্রন ত্যাগ করে দিল, দিয়ে হলো জিঙ্ক টু প্লাস। এবং এই যে দুটি ইলেকট্রন ত্যাগ করলো, অথবা আমরা এই পাশে লিখতে পারি দুটি ইলেকট্রন ত্যাগ করে দিল, এই দুটি ইলেকট্রন এই জিঙ্কের পাতে থাকে। এখন জিঙ্কের পাতে থাকা অবস্থায় এই জিঙ্কের পাত যেহেতু ইলেকট্রন পরিবাহী, তারের ভিতর, ধাতব তারের ভিতর দিয়ে পরিবহন হইতে পারে, যা আশা করতে পারে, সে এইখান থেকে এই তারের মধ্য দিয়ে যে এই পাত্রে চলে আসে। তো এই পাত্রে কি আছে? এখানে আছে কপার পাত, কপার পাত এবং এই দ্রবণে আছে কপার সালফেট। এখানে কি ঘটলো? অ্যানোড কিন্তু কি করলো? অ্যানোড হচ্ছে জিঙ্ক দুটি ইলেকট্রন ছেড়ে দিল, যার কারণে অ্যানোডে কিন্তু জারণ বিক্রিয়া হলো। কারণ আমরা জানি যে অংশে ইলেকট্রন ছাড়া হয় অংশকে জারণ বিক্রিয়া বলে। এবং ক্যাথোডে কি ঘটনা ঘটে একটু ভালো করে খেয়াল করো, একেবারে ইজি এটা। ক্যাথোড বিক্রিয়া, ক্যাথোড বিক্রিয়া কি ঘটনা ঘটে? এই দ্রবণের ভিতরে কপার সালফেট আছে, তো কপার সালফেট তো এখানে টু প্লাস, আর এই তারের ভিতর দিয়ে যে দুটো ইলেকট্রন গেল, এই কপার সালফেট গ্রহণ করলো, গ্রহণ করে হলো কপার। এই কপারটা তখন এই পাত্রে, কপার যে পাত আছে এই পাত্রে সাথে জমা হলো। এভাবে একটা প্রক্রিয়া চলতেই থাকলো। এই ধাতব জিঙ্ক একটা পরমাণু দুটি ইলেকট্রন ছাড়ছে, সেই দুটি ইলেকট্রন এদিক দিয়ে যাচ্ছে, এই কপার গ্রহণ করছে, এখানে জমা হচ্ছে। এই যে ইলেকট্রন একটা ফ্লো, একটা পরিবহন, যার কারণে এখানে বাল্ব দিলে বাল্বটা জ্বলে ওঠে, আর জ্বলে ওঠা মানেই আমাদের এই বিক্রিয়াটা সাকসেসফুল হয়েছে। শিক্ষার্থীবৃন্দ, এই রসায়ন ও শক্তিতে গ্যালভানিক কোষ বা ড্যানিয়েল কোষের মূল জিনিসটাই কিন্তু এটা। আর এখানে যেহেতু কপার ইলেকট্রন গ্রহণ করেছে, এখানে কিন্তু বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়েছে। তার মানে গ্যালভানিক সেল বা ড্যানিয়েল সেলে জারণ বিজারণ বিক্রিয়া হয়, অ্যানোডে জারণ হয়, ক্যাথোডে বিজারণ হয়। অ্যানোড দুটি ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমেই, জিঙ্ক দুটি ইলেকট্রন ত্যাগ করার মাধ্যমে কিন্তু বিদ্যুৎটা তৈরি হয়। এখন একটা বিষয় তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে স্যার, এই পাত যদি সব সময় দুটি ইলেকট্রন ছাড়তেই থাকে ছাড়তেই থাকে, একসময় তো জিঙ্ক পরমাণু শেষ হয়ে যাবে, ইলেকট্রন শেষ হয়ে যাবে, তখন কি হবে? সেটাকে ট্যাকেল দেওয়ার জন্য এখানে একটি দেখো লবণ সেতু ব্যবহার করা হয়েছে। তো আমরা পরবর্তী আর একটা ক্লাসে দেখব যে লবণ সেতু ব্যবহার করলে আসলে কি ঘটনা ঘটে। এই যে এখান থেকে ইলেকট্রন একসময় শেষ হয়ে যাচ্ছে, লবণ সেতু ব্যবহার পরে কিন্তু ইলেকট্রন তখন আর শেষ হবে না, ইলেকট্রনের ঘাটতি হলে যে কোনো জায়গা থেকে নিয়ে আসবে। সেটা আমরা পরে একটা ক্লাসে দেখব যে লবণ সেতুর ব্যবহারটা আসলে কি। তো আজকে যেটা আমরা দেখলাম ড্যানিয়েল সেল, ড্যানিয়েল সেলের ক্রিয়া কৌশল, অ্যানোডে কি বিক্রিয়া হয়, ক্যাথোডে বিক্রিয়া হয় কি। শিক্ষার্থীবৃন্দ, এই জিনিসটাই তোমার বইতে আলোচনা করা আছে, আমি যেটা বোঝালাম এখন তুমি বইটা পড়লে ইনশাল্লাহ বুঝে যাবে। আর এখান থেকে কিন্তু একটি প্রশ্ন আসার সম্ভাবনা এসএসসি দু হাজার ছাব্বিশে খুব খুব বেশি, এজন্য তোমাকে শিখতেই হবে। আজকের রসায়ন এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবে। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।